হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যাও। বাবু জানলাটা খুলে তো, নিচের জানলাটা। এইটা এইটা এইটা। বেশ কয়েকদিন পরে আবার লাইভে এসেছি, তোমরা তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। আর এই দেখো কলমি শাক।
আগে লেবু দাও না,
না লেবুটা রান্না হবে বাবা,
লেবুটা সবাইকে দেখা,
সবাইকে দেখাবো। এ দেখো তোমরা সবাই দেখো, এটা লেবু। তোমরা কি জানো এটা লেবু? জানো না তো? জেনে নাও, এটা হচ্ছে লেবু। ছোট্ট ছোট্ট লেবু, এটা ছোট্ট ছোট্ট লেবু। তোমরা যে যে জানো না সে সে জেনে নাও, এটা লেবু।
লেবুটা খেতে যাবে।
হ্যাঁ লেবুটা কেটে। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। আজকে আবারও অনেক দিন পর তোমাদের সাথে গল্প করতে এসেছি।
আমি এটা ধরে রাখবো, আমি এই পাতাটা ধরে রাখবো,
না তোমাকে ধরে থাকতে হবে না। আর আমি আমার
আমি ওকে পাতাটা ধরে রাখবো।
তুমি এখানটা বসো, চুপ করে বসো তো। না কিচ্ছু করবে না, হাতে নিয়ে চুপ করে বসে থাকো।
এটা নানা আমার কাছে আরে যাবে,
লেবুটা, হ্যাঁ তুমি লেবুটা হাতে নিয়ে বসে থাকো, না হলে হারিয়ে যাবে।
আমার কাছে আরে যাবে।
হ্যাঁ তো বন্ধুরা আমার হাতটা কেটে গেছে অনেকটা, তার জন্য আমি তোমাদের কাছে আসতে পারিনি লাইভে বা ভিডিও দিতে পারিনি। আবার আজকে থেকে দিচ্ছি, তবু আমার হাতের ব্যথা কমেনি, হাতে ব্যথা আছে। তা তোমরা কে কে গল্প করবে তাড়াতাড়ি চলে আসো লাইভে। আর এই দেখো কলমি শাক,
দেখো লেবু, লেবুটা কিনতে পারো? লেবুটা ছোট্ট ছোট্ট লেবু, একটা ছোট্ট ছোট্ট লেবু দেখলে সবাইকে দেখলাম। দেখো লেবু তো আর পটাট দেখলে, এটা পটাট দেখলে, এটা পটাট। না
ওদেরকে খাইয়ে দাও, ওদেরকে খাইয়ে দাও।
দেখো এটা খেয়েছে ওরা।
ওরা খেয়েছে?
তুমি এরম করে বসো, এরম করে বসো। তুমি প্যান্টু পরে আছো তো?
বেঞ্চি বড়াতে
হুম,
দেখো পটাটে টয়লেট টুটি দেখো
এবার বসো, এবারে বসো।
ভিডিও কাছে
হুম,
দেখো লেবু লেবু কুমড়াটা, লেবু কুমড়াটা দেখলে, লেবু কুমড়াটা,
তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চলে আসো, আমি রান্না বসিয়ে দিয়েছি।
লেবুটা লেবু তুমি কাটে
লাগছে হাতটা খুব লাগছে, দেখো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ?
তোমার দাঁতে লাগছে?
হুম, এই জায়গাটা কেটে গেছে, কিন্তু তোমরা ভাবছো বন্ধুরা একটুখানি কেটেছে। হ্যাঁ, ওটা একটুখানি কেটেছে, কিন্তু কাঁচি দিয়ে কেটেছে তো ওটা অনেকটা ডিপ হয়ে কেটে গেছে, পুরো এক বাটি রক্ত বেরিয়েছে,
এক পাটি রক্ত বেড়ে গেল তোমার?
অনেক রক্ত বেরিয়ে গেছে আমার হাতটা কেটে গিয়ে।
হাতটা কেটে গিয়ে রক্ত বেড়ে গেল, হাতটা কেটে গিয়ে রক্ত বেড়ে গেল তোমার।
বলতে পারবো না, তোমরাই বলে দাও কেন।
দেখো লেবুটা কেমন লাগছে, ছোট্ট ছোট্ট লেবু, লেবুটা কাটতে করে করে ছোট্ট ছোট্ট লেবু।
তো বন্ধুরা বলো তোমরা কেমন আছো সবাই?
এই এই লেবুটা ভালো লাগছে। ঠিক আছে। ওই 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 ওই
আমি জানি না কোন পাখি চা খায়, তুমিই বলে দাও কোন পাখি চা খায়।
টাকা ওই এই এই
তো আমি আজকে ভাত বসিয়ে দিয়েছি, কলমি শাক ভাজবো। আর সেই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে যেরকম ঝুড়ো ঝুড়ো করে আলু ভাজা হয় বাদাম দিয়ে, ওরকম আলু ভাজবো।
মাছ ভাত তো সবাই খায়, বেড়ালও খায়।
এটা কোথায় বেড়াতে যাচ্ছে দেখছে?
কেন আমার মেয়ে কি কোনোদিন লাইভ করেছিল? আমার হাতটা কেটে যাওয়ার ফলে না আমি দুদিন ধরে কিচ্ছু করতে পারিনি।
লেবুটা কেরম লাগছে দেখো।
খেয়েছো কোনোদিন? জানবে কি করে কি সবজি ওটা? সবজি না, ওটা শাক, শাক ভাজা, ওটা ওটা ভাজতে হয়। কলমি শাক ভাজা যা টেস্ট না, মাছ মাংস ফেলে খাবে কলমি শাক ভাজা থাকলে। কলমি শাক ভাজা থাকলে আর অন্য কিছু খেতে ইচ্ছা করবে না। আমাকে যদি অন্য কিছু খাবার নাও দেয়, আমি শুধু এই কলমি শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, বুঝলে? তোমাদের দাদা ভাইও কলমি শাক খেতে ভালোবাসে, আমিও কলমি শাক খেতে ভালোবাসি, আমরা সবাই কলমি শাক খেতে খুব ভালোবাসি। তো কালকে হাতটা কেটে যাওয়ার পরে মিথ্যা কথা বলবো না, আমার পাড়া প্রতিবেশী খুব ভালো, ওরা সবাই এসে হুম কেউ এসে ব্যান্ডেজ ফ্যান্ডেজ লাগিয়ে দিয়েছে, কেউ এসে রক্তগুলো সব পরিষ্কার করেছে, তারপরে কেউ এসে দুধ গরম করে হলুদ দিয়ে দুধ গরম করে দিয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই এসে আবার ডাক্তারখানা নিয়ে গেল। সেই ইঞ্জেকশান তো আমি নেবো না, ইঞ্জেকশান আমার প্রচণ্ড ভয় লাগে, ইঞ্জেকশান আমি নেবো না। তা যে ডাক্তার ইঞ্জেকশান দিচ্ছে সে বলছে তোমার কাঁচিতে যতটা না লেগেছে তার মানে যতটা লেগেছে তার থেকে কম লাগবে
লেবুটা রান্না করবে আমার
বলে সেই তোমাদের দাদাভাইকে ধরে কত কষ্ট করে ইঞ্জেকশানটা নিলাম।
না লেবু
রাখো নিচে রাখো লেবুটা,
লেবু
লেবুটা রাখো, আমার রেগে যাচ্ছি, মাথা গরম হয়ে যাচ্ছে।
মাথা কদম ডাকে মাথা কদম ডাকে
আবার ফ্রিজটাকে খুলছে।
বন্ধ দিলাম।
তোকে ফ্রিজ বন্ধ করাচ্ছি আমি, তুই দাঁড়া।
তখন আমি কেটে তাকিয়ে দিলাম।
ওরা ফ্রিজটা চাইছে, ওদেরকে দিয়ে দেবো?
না
আসো তোমরা এসে ফ্রিজটা নিয়ে যাও তো, বাবুর ফ্রিজটা নিয়ে চলে যাও। বাবু চোদ্দ বার ফ্রিজটাকে খোলে, তোমরা বাবুর ফ্রিজটা এসে নিয়ে চলে যাও।
না,
ওই দেখ ওরা আসছে বলছে, ওরা বলছে আমি যাচ্ছি বাবুর ফ্রিজটা নিয়ে নেবো। কি কি করবে বাবু তুমি তাহলে, কি করবে ফ্রিজটা নিয়ে নিলে?
আমিও নিয়ে নেব, আমিও নিয়ে নেব।
তুমি কি নিয়ে নেবে সোনা?
আমি বিষটা নিয়ে পালাবো
কোথায় যাবে তুমি?
করে বিষটা দিতে টপটা বার করে দেবো, বুঝলে?
হুম বুঝলাম। বাজারে গেলেই কলমি শাকটা কি জানতে পেরে যাবে। বাজারে যাও, দোকান বাজার করো তোমরা, বলো।
ওই বুটি বরুট
আর আমার লাইফে বেশিরভাগ সময় দেখতে পাবে যে আমি কলমি শাক খাচ্ছি, কারণ আমার কলমি শাক খেতে হেভি লাগে, হেভি,
কোথায় পরিবার মানে পরিবার সেখানটা।
বুঝলে, হেভি লাগে। তুই ওপরে উঠে দাঁড়িয়েছিস, পড়ে যাবি তো।
না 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 দিলাম।
চেয়ারে উঠে দাঁড়িয়ে আছে। স্কুলে গেছে, স্কুলে গেছে। তুমি কি স্কুলে যাও? স্কুলে যাও না স্কুল ইতি হয়ে গেছে? ইতি জানা দিয়েছো না স্কুলে যাও, কোনটা?
আমি ক্লিপ করলাম সুন্দর।
হ্যাঁ ওই এ আনি, ওই কি বলে রসনা নিয়ে আসি, রসনা দিয়ে চিনি দিয়ে জল দিয়ে গুলে আমাদের পিকনিক করা হয়,
এখানটা টাকা টাকা ওটা
আর গুলে আমরা খেয়ে নিই।
এটা আমিও কুলে কেনাই, আমি কুলে কেনাবো, তা কুলে খাবো।
হুম
বন্ধুরা আমি এটা কাটছি, দেখো আমি নাচ না কেটে দিলাম।
চিনি এখন বিড়ি খেতে গেছে।
দেখো, লেবুটা আমি কেটে দিলাম। এটা ঠিক আছে মা, এটা ঠিক আছে।
আবার লেবুটাকে গালে পুড়ছে, আমার মাথাটা গরম করে দিচ্ছে এবার এই ছেলেটা।
তুমি ডগির।
কেন চিনিকে পছন্দ নাকি? তোমাদের ঘরে জামাই করবে?
না না, তোমার লেবুটা এখানে থাকবে, এটা আমার কাছে থাকবে তো মা। না, আমার কাছে থাকবে। এটা দাও আমার কাছে, আমার কাছে দাও। এই তো আমার কাছে।
জানতে পারলাম, নাহলে জানতে পারতাম না।
মা, তোমাকে দাও। মা, এটা কেটে দাও না। মা, তো কেটে দাও না। এটা আমার কাছে রাখবে।
কি করে নেবে?
এটা তোমার কাছে রাখবে। এটা তোমার কাছে।
কি করে নেবে বলো?
এটা তোমাদের কাছে লেবু রাখবে, তোমাদের কাছে লেবুটা।
মুশকিল।
আটটা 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 আটটা।
কই করে না তো। আমার ফোনটা রাখার অসুবিধা হচ্ছে গো, তাই জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে। দাঁড়ালে তবু একটু দেখতে পারতাম, বসে বসে কাটাকুটি করছি তো।
দেখলে এটা আনুর মতো লাগছে, এটা মানুর মতো লাগছে, এটা মানুর মতো লাগছে, এটা মানুর মতো লাগছে, এটা মানুর মতো লাগছে, এটা গরিবের মতো লাগছে।
চিনিকে নিয়ে দেখছি তোমার খুব মাথা ব্যথা, প্রচুর মাথা ব্যথা। ভালো নামটা কি বলো তো? আমি জানি না ওর ভালো নামটা।
চিনির ভালো নামটা আমি জানি না, তোমরা যদি জানো আমাকে জানাও।
জিনিস তো পড়া লেবু, কড়া লেবুটা কেরম লাগছে? ও লোগো কেটে কেটে।
ভালো নাম জানো?
ভালো নাম জানো?
ভালো নাম
ভালো নাম কি?
কি?
অতি কষা।
অরিজিৎ খয়া। আমার বাবুর ভালো নাম অরিজিৎ খয়া। পাগল দিওয়ানা
না এটা না। ওকে।
আমি কাজ করতে পারিনি গো, এই যে হাত কেটে গেছে দেখো, হাত কেটে গেছে, কাজ করতে পারিনি, হাতে লাগছে।
টাক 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 টাক। আমার পায়ে
কেন কি দেখলে আমার ছেলের?
আমার তেলে করি করি না, এখান থেকে নামতে হবে না, এখান থেকে এখান থেকে না,
এখনকার ছেলে বা মেয়ে কাউকে নিয়ে গর্ব করা উচিত নয়। কার ছেলে বা কার মেয়ে কি করতে পারে এটা কেউ বলতে পারে না।
এখান থেকে না,
তা ছেলে তো করবে, তো কি হয়েছে, তো আমি নিয়ে নেবো, আমার কোনো প্রবলেম নেই। ছেলে ও যাকে বিয়ে করবে তাকে নিয়ে আমরা ঘর করব না, তাকে নিয়ে ও ঘর করবে, সারা জীবন ও থাকবে। ও যদি তাকে নিয়ে সুখে থাকতে পারে থাকবে, কি আছে তা, এতে আমার কোনো প্রবলেম নেই। এটা আমাদের ঘরে কমন ব্যাপার। আমি আমার মেয়েকে চুমু খাই, আমার ছেলেকে চুমু খাই, আমার ছেলে আমায় চুমু খাচ্ছে, আমার মেয়ে আমায় চুমু খাচ্ছে। আমরা হচ্ছে ফ্যা মানে বন্ধুত্ব মতন মানে মিশি। আমাদের মধ্যে এটা কোনো হয় না যেটা করবি না এটা ভালো নয়, যেটা ভালো নয় সেটা ভালো নয়, যেটা ভালো এটা এমন তো কিছু খারাপ ব্যাপার নয়।
করে দাও, করে দাও,
খারাপ ব্যাপার কি? তুমি যদি আমার ছেলেকে একটা আদর করো, আমার ছেলে তোমাকে চুমু দিতেই পারে, তার মানে যেটা খারাপ খারাপ মাইন্ডে নেবে তা কিন্তু নয়।
করে দাও,
সব জিনিসটা সব সব মাইন্ডে নেওয়া চলে না।
করে দাও, করে দাও, করে দাও, তুই করে দাও। একটা এত করতে একটা আটটা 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 আটটা
ছেলে মেয়েদের সাথে বন্ধুত্বর মতন না মিশলে তাদের মনের মধ্যে কি আছে, তারা আমাদের ভয় পায় কি না, মানে ভয়েতে কোনো জিনিস লুকিয়ে ফেলছে কি না, সেটা আমরা জানবো কী করে?
কাটতে করে দিলাম।
যখন যখন বকার সময় তখন বকতে হবে ছেলে মেয়েদের, যখন আদর আদর করার সময় তখন আদর করতে হবে, ভালোবাসার সময় ভালোবাসতে হবে।
আবার করে আবার টাক টাক ওকে কালি তুই
আর এই এই যে জিনিসটা, এটা এমন কিছু খারাপ নয়, ঠিক আছে?
টাক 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 টাক।
এটা যদি বড় হয়ে যদি কাউকে করতো সেটা একটা কিছু বোঝা যেত যে হ্যাঁ ও একটা অত বড় মেয়েকে এরকম দেখাচ্ছে। ও তো নিজেই এখন ছোট, ওর এখন বউ জন্মেছে কিনা তার ঠিক নেই। হুম, তোমাদের বাড়ির সামনে কোনো বাচ্চা কাচ্চা থাকলে আমার বাচ্চাকে খেতেই পারো, কোনো প্রবলেম নেই।